রপ্তানি আয়ে পোশাক খাতের মাত্র ৫% ঘাটতি পূরণ হয়নি অন্যান্য শীর্ষ ২০ খাতের উচ্চ প্রবৃদ্ধির পরও। গেল মাসের আয় বিশ্লেষণে এ তথ্য পাওয়া গেছে। একক পণ্য নির্ভরতার কারণে এমন ঝুঁকি তৈরি হয়েছে বলে মনে করছেন উদ্যোক্তারা। বিশেষজ্ঞদের মতে, এই সংকট নিরসনে দরকার বৈষম্যমুক্ত রপ্তানি নীতি ও বিদেশি বিনিয়োগ। রাকিব হোসেনের রিপোর্ট।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
দীর্ঘদিন ধরে দেশের রপ্তানি আয়ে চালকের আসনে তৈরি পোশাক খাত। সবশেষ অর্থবছরে এই খাত থেকে আসে মোট রপ্তানির ৮১%-এর ওপরে। শুধু অভ্যন্তরীণ প্রতিযোগিতা নয়, বিশ্ববাজারেও শক্তিশালী অবস্থানে দেশের পোশাক শিল্প। ইপিবির তথ্য অনুযায়ী আগস্টে পোশাক খাত থেকে আয় ছিল ৩১৬ কোটি ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় ১৬ কোটি ডলার বা প্রায় ৫% কম। তবে এই সময় ভালো প্রবৃদ্ধি ছিল রাবার, পরচুলা, পাট, প্লাস্টিক ও চামড়াজাত পণ্যসহ অন্তত ২০টি খাতে। কিন্তু বাড়তি সেই আয়ে পূরণ হয়নি পোশাক খাতের ঘাটতি। অর্থাৎ রপ্তানির বিকল্প পণ্য নিয়ে আলোচনা হলেও তা এগুতে পারছে না খুব একটা।
ইন্টারন্যাশনাল মার্কেটের ডিমান্ড অনুযায়ী যদি প্রোডাক্ট উৎপাদনের সক্ষমতা যদি আমরা বাড়াতে পারি, পাশাপাশি আমি বলবো যে অনেকগুলো মার্কেটে আমরা এখনও কাজ করতে পারছি না ট্যারিফ ব্যারিয়ারের কারণে, সেক্ষেত্রে সরকারকে নজর দিতে হবে।
অন্য সব খাতের মিললে যদি 10, 15, 20, 25% গ্রোথ হয়, তাহলে পোশাক খাতের 1-2% মাইনাস হয়ে গেলে যেই ইয়েটা যাবে, ঘাটতি হবে, ওই ঘাটতি ফিল আপ হবে নাকি। পোশাক খাত রপ্তানি বাড়বে, কিন্তু হিস্সাতে গিয়ে যেন কমে আসে, তাইলে দেশের জন্য এটা মঙ্গলজনক, রিস্ক হবে না।
বিশেষজ্ঞদের মতে ৫ থেকে ১০ বছর ধারাবাহিকভাবে দুই অঙ্কের প্রবৃদ্ধি ধরে রাখা গেলে শক্তিশালী হবে পোশাক বহির্ভূত শিল্পগুলো।
যেহেতু আমাদের দেশের শুল্ক হার অনেক বেশি,
এজন্য দরকার উপযুক্ত নীতি ও বিদেশি বিনিয়োগ।
আমরা যদি শুধুমাত্র আমাদের দেশের প্রযুক্তি এবং দেশের বিনিয়োগকারীদের উপরে যদি তাকিয়ে থাকি, তাদের জন্য কিন্তু এইসব সেক্টর থেকে বড় মাপের রপ্তানি করাটা রাতারাতি অত্যন্ত কঠিন একটা কাজ হবে আর কি। সেজন্য আমি বলবো যে নীতি প্রতিবন্ধকতা দূর করা এবং বিদেশি বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করতে পারতেই হবে, নাহলে আমরা ভালো করতে পারবো না।
চলতি অর্থবছরের প্রথম ২ মাসে পোশাক খাতের আয় ৭ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেলেও অন্য সব খাতের আয় আটকে আছে মাত্র ২ বিলিয়নের ঘরে। রপ্তানি আয়ে একক পণ্য নির্ভরতা কতটা ঝুঁকিপূর্ণ তা কিছুটা হলেও আঁচ করা যাচ্ছে এই বিশ্লেষণ থেকে। এমনকি পণ্য ও বাজার বৈচিত্র্যকরণে যে জুৎসই উদ্যোগের অভাব আছে তারও প্রমাণ মিলছে। এক্ষেত্রে নীতি সহায়তা ছাড়াও বড় সংকট কাস্টমস সেবায়। Rakib Hossain, Channel 24, Dhaka.